Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা একটুখানি খারাপ ছিল, কিন্তু এখন অনেকটাই ভালো আছে আগের থেকে। তো দেখো, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি পড়ছে। তো আজকের vlogটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আজকে ভাবলাম যে বৃষ্টির দিনে কি করা যায় রাত্রিবেলা। বৃষ্টির দিনে তো সবার বাড়িতেই খিচুড়ি হয়, আমারও খিচুড়ি খুব ভালোই লাগে, কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্যরকম করা যাক। তারপরে ঠিক করলাম যে আজকে রাত্রিবেলায় চিলি চিকেন করব। তো দেখো, চিলি চিকেনের সব কিছু তো কেটে নিয়েছি, আর চিলি চিকেনের সাথে গরম গরম লুচি হবে। চিলি চিকেন দিয়ে সবথেকে ভালো রাইস যায়, কিন্তু আজকে যেহেতু হট করে ঠিক হয়েছে, তার জন্য ওই জন্য লুচি হবে। তো কার কার চিলি চিকেন খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও। আমার কিন্তু চিলি চিকেন খুব ভালো লাগে, রাইস আর চিলি চিকেন। আমার বিরিয়ানির থেকেও চিলি চিকেন আর রাইস খুব ভালো লাগে। তো দেখো, এখানে আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। তো তারপর দেখো, আমি মাংসগুলো ভেজে নিলাম। তো ভালো করে মাংসগুলো ভেজে এখানে দেখো এখন মাংসগুলো তুলে রেখেছি। আর এদিকে গরম তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। তো তারপরে আমি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে এখানে একটুখানি পেঁয়াজগুলো ভেজে নেব। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম রসুন। তো রসুন দেওয়ার পরে গ্যাসটার আঁচটা একটুখানি কমে নিলাম, যাতে পেঁয়াজগুলো তেতে না যায়। তারপরে আমি এখানে বেটে রাখা আদাটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আমি একটু এখানে ভালো করে রান্না করে নেব। তো তারপর দেখো, এখানে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম সব এগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলো একটুখানি ভালো করে মজিয়ে নেব। তো এখন সব মশলা দেবার পালা। তো এখন আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেব, সাথে পরিমাণ মতো একটুখানি নুন দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি সব এক এক করে সস দিয়ে দেব। Soya sauce, chilli sauce, tomato sauce সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সব রকমের সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি একটা গরম জলের মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন কিন্তু এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, যাতে এটা ভালো করে ফুটে যায়।
তো দেখো এখন কিন্তু ভালো করে ফুটে গেছে। তো এখন আমি ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে হালকা একটুখানি মিষ্টি দিয়ে দেবো, কারণ চিলি চিকেন কিন্তু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। লাস্টে একটুখানি নুনটাও দেখে নিলাম, যদি একটুখানি নুন লাগে তো আর একটুখানি দিয়ে নিতে পারো। তো দেখো আমাদের কিন্তু চিলি চিকেন রেডি। সেদিনকে বিকালে আমি যখন রেস্টুরেন্টে গেছিলাম, তো আসার পথে মার্কেটে দেখলাম যে এই ডলটা, এই কাপল ডলটা আমার তো খুব ভালো লেগেছে। আর আমি পুতুল দেখলে নিজেকে সামলাতেই পারি না, মনে হয় আমি সব পুতুল কিনে নিই। আমার পুতুল খুব ভালো লাগে ছোট থেকেই। তো এখন আমি এতটা বড় হয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, তবুও আমার পুতুল খেলার স্বাদ একটুও কমেনি। আমার পুতুল দেখলেই মনে হয় আমি কিনে নিই। আমার বাড়িতে আমার টেডি বিয়ার এখনও প্রচুর প্রচুর আছে, বড় ছোট মাঝারি অনেক রকমের। তো আমার তো মনে হয় যে মনটাকে বাচ্চা বাচ্চা সবসময় রাখা উচিত, সে যতটাই বড় হয়ে যাও না কেন। আমার মা বলে, তুই কি এখনও সেই ছোট আছিস, এত বড় হয়ে গেছিস তবুও পুতুল খেলার স্বাদ মিটলো না। আমি তো ভাবি আমার যখন ছেলে মেয়ে হবে তাদেরকে আমি অনেক অনেক পুতুল কিনে দেবো, তাহলে তাদেরও পুতুল খেলা হয়ে যাবে আর আমারও পুতুল নেওয়া হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু মা গরম গরম লুচি করতে বসে গেছে। দেখো আমার কিন্তু খাওয়ার একদম রেডি। দেখো আমি তো খেতে বসে পড়েছি। তো চলো দেখবো যে কেমন হয়েছে চিলি চিকেনটা। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। চিলি চিকেনটা কিন্তু বেশ ভালো হয়েছে। বাইরে মুসুল ধারে বৃষ্টি পড়ছে আর সাথে গরম গরম লুচি আর চিলি চিকেন, উফ খাওয়াটা তো জাস্ট দারুণ হচ্ছে। তো চলো আমি খেয়ে নিই। আজকের মতো vlogটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।